আজকে আমি আমার বিয়ের অ্যালবামটা শেয়ার করব। তো অনেক দিন আগে এই অ্যালবামটা হাতে পেয়েছি। তো এখানে আমি আমার জীবনের অনেকগুলো সুন্দর মুহূর্ত বন্দি করা আছে। তো আমার থেকে অনেক ভালো লেগেছে অ্যালবামের পিকগুলো। তো ভাবলাম এই ভালো লাগা মুহূর্তগুলো আপনাদের সাথেও শেয়ার করি। তো এই যে অ্যালবামটা খুব সুন্দর প্যাকেটিং করা, আর অ্যালবামের ফার্স্ট পেজে এবং লাস্টে আমারও ওর পিক দেওয়া আছে। তো অ্যালবামটা আজকে শেয়ার করব। তো এখানে আমার হলুদের পিক এবং বিয়ের পিক রয়েছে। তো হলুদে আমি ন্যাচারাল ফুলের গয়না দিয়ে সেজেছিলাম। তো আমার বরের ইচ্ছা ছিল যে ন্যাচারাল ফুল দিয়ে সাজবো, তার জন্য ও অর্ডার দিয়ে এগুলো তৈরি করেছিল। আর হলুদের দিন আমি একদম হলুদ টুকটুকে একটা শাড়ি পরেছিলাম। তো এই শাড়িটা ও আমার পছন্দ মতো কিনে দিয়েছিল। তো হলুদের সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ওই দিনটা অনেক ভালো কেটেছে সব রিলেটিভসদের সাথে। তো এই যে হলুদের পিকগুলো, আর ওইখানে এর পরের পেজে রয়েছে সব রিলেটিভসদের সাথে ছবি। আর আমাদের হিন্দু বিয়েতে তো অনেক রিচুয়াল রয়েছে, তো ওইসব রিচুয়ালেরও কিছু ছবি এখানে রয়েছে। তো ওদের বাসার থেকে আমাকে আশীর্বাদ করতে এসেছিল, তো ওই যে ওর রিলেটিভসদের ছবি। আর এখানে এই যে হলুদের বিভিন্ন রিচুয়ালের ছবিগুলো রয়েছে। আর এখানে ওর রিলেটিভসদের সাথে এবং আমার বোনদের সাথে ছবি তুলেছিলাম। তো সবাই অনেক মজা করেছিলাম ওই দিনটাতে। আর বিভিন্ন রিচুয়ালের ছবিও রয়েছে। তো আমার হলুদের সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এগুলো হচ্ছে বিয়ের ছবি। তো এখানে আমার কিছু সিঙ্গেল ছবি রয়েছে। তো বিয়ের সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার পছন্দ মতো, আমি জানি প্রত্যেক মেয়েরই নিজের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে, ড্রিম থাকে, তো আমিও ওইভাবে সেজেছিলাম। আর এখানে ও এসেছিলো, তো আমাদের বাসা থেকে ওকে বরণ করা হয়েছে। আর এখানে ও রিলেটিভসদের সাথে ছবি রয়েছে। আর এখানে যে আমার ওর এই ব্ল্যাক হোয়াইট ছবিটা আমার থেকে অনেক ভালো লেগেছে। তো দুজনেরই অনেক ভালো লেগেছে ছবিগুলো। তো আমার জীবনের খুব সুন্দর মুহূর্তগুলো এই অ্যালবামে বন্দি রয়েছে। তো এই মুহূর্তগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবকটা ছবি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে আমাদের বিয়ের রিচুয়ালের ছবিগুলো, আর এটা হচ্ছে সিঁদুরদানের ছবি। তো এই যে এখানে আমার আরও কিছু সিঙ্গেল ছবি রয়েছে। তো বিয়ে যখন শেষ হয়ে গিয়েছে তখন আমি আর ও মিলে ছবি তুলেছিলাম। তো আমাদের বিয়েটা যেহেতু ক্লাবে হয়েছিল, তো এর বাইরে রোডে আমরা ছবিগুলো তুলেছিলাম। যখন তখন তো অনেক রাত হয়ে গিয়েছিল, রোডে অনেক গাড়িও কম ছিল, তো ছবি তোলারও সুন্দর সুযোগ পেয়েছিলাম। তো দুজনের ছবিগুলো তুললাম। তো আমাদের দুজনের জন্য সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন, দোয়া করবেন যেন এভাবেই আমরা হাসি খুশি থাকতে পারি, সারা জীবন ভালো থাকতে পারি, সুখী হতে পারি। সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন।
তো ছবিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানে সিঙ্গেল এবং দুজন মিলে অনেক অনেক ছবি তুলেছে। আর লাস্ট পেজে আমার ওর ছবি দেওয়া আছে, আর একদম লাস্টে অ্যালবামে রয়েছে আমার ওর আরেকটা ছবি। পুরো অ্যালবামটা আজকে শেয়ার করলাম, আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।